তো এগুলো দেখো, এগুলো হচ্ছে ধুতি পাঞ্জাবি। তোমরা কিন্তু একদম ছোট সাইজ থেকে কিন্তু আপ টু বড় সাইজ মানে 12-14 নাম্বার পর্যন্ত কিন্তু ধুতি পাঞ্জাবি পেয়ে যাবে। বড় সাইজগুলোতে কিন্তু রাধা রাধা প্রিন্ট থাকবে, ঠিক আছে। এটা তোমার 9-10, এটার দাম হচ্ছে 50 টাকা করে, ঠিক আছে। আর ছোট সাইজে কিন্তু তোমরা কিন্তু 50-45 টাকা করে কিন্তু পেয়ে যাবে। আর বড় সাইজটার দাম তোমার হচ্ছে ওই 55-60 করে পড়বে। দেখো এগুলো হচ্ছে ধুতি পাঞ্জাবি দেখালাম। তো সব রকম কালেকশান তোমরা কিন্তু আমার কাছে পেয়ে যাবে। শুধু যে নাম্বারটা আছে ওখানে শুধু তোমরা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে কিন্তু পুরো ক্যাটলগ কিন্তু দেয়া আছে, ঠিক আছে। এদিকে তোমার পাঞ্জাবি, এদিকে তোমার কিন্তু ধুতি আছে। আচ্ছা, এরপর নেক্সট দেখাচ্ছি, এই দেখো অসাধারণ একটা সুন্দর একটা ড্রেস। আর এর সাথে তোমার পাগড়ি তো অ্যাটাচ থাকছেই, তার সাথে দেখো একটা চোকার মতো একটা হচ্ছে কিন্তু সুন্দর একটা হার যাচ্ছে, ঠিক আছে। দেখো ড্রেসটা জাস্ট দেখো মারাত্মক সুন্দর। আর একদিকে যেহেতু ভারীর কাজ আছে তো ওই জন্য আমি একদিকে হালকা শুধু একটা পাড় বসিয়ে দিয়েছি। সিম্পলের মধ্যে কিন্তু গর্জেস। দেখো তোমরা যারা যারা চাও তারা কিন্তু 5 দিনের 5টা কিন্তু ড্রেস নিতে পারো আমার কাছ থেকে, ঠিক আছে। কমের মধ্যে কিন্তু কটন সব রকম ড্রেস পাইলে কিন্তু পেয়ে যাবে। আমি কিন্তু পিকচার শেয়ার করে দিচ্ছি, অনেকেও এরকমভাবেও কিন্তু আমার কাছ থেকে নিচ্ছে, তাই তোমাদেরকে আমি বলে দিলাম। তো দেখো তোমরা কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু পেয়ে যাবে। নেক্সট ড্রেস দেখো মারাত্মক সুন্দর, তাই না? স্কাই কালারের মধ্যে কিন্তু ব্লু এর টাচ আছে, ঠিক আছে। তো এই ড্রেসটা কিন্তু তোমার কিন্তু পুরো আকাশি রঙের, আর এর মধ্যে আমি ব্লু আর হচ্ছে তোমার ওই আকাশি রঙের ফুল দিয়েছি। এদিকে ব্লুর হচ্ছে ডিজাইন করা আছে, আকাশি আর ব্লুর মধ্যে হচ্ছে পাকড়ি করেছি। আর এর সাথে তোমরা কিন্তু এই সাদা রঙের সুন্দর একটা হার নিতে পারো, ঠিক আছে। মারাত্মক সুন্দর লাগবে। দেখো আমি এই পুজোর জন্য 3টে ড্রেসই করেছি, যারা যারা নেবে অবশ্যই বুক করো। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার। আর থার্ড নাম্বার যে ড্রেসটা আছে সেটা দেখার পর তোমরা চোখ ফেরাতেই পারবে, মানে চোখ সরাতেই পারবে না, এটুকু মানে আমি বলতে পারি, ঠিক আছে। তো দেখো এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো শুধু ড্রেসটা দেখো একদম অসাধারণ, মানে পুরো অসাধারণ। ড্রেসের সাথে যাচ্ছে একটা পাগড়ি, দেখো পাগড়িতেও কিন্তু গোলাপ ফুল আছে। আর ড্রেসের সাথে তোমরা কিন্তু পাবে একটা হার আর একটা কিন্তু বাঁশি। তো দেখো এটা দেখার পর এই ড্রেসটার প্রতি প্রেমে যদি না পড়েছো তাহলে কি বস, ঠিক আছে। তো যারা যারা গোপুদেরকে সুন্দরভাবে সাজাতে চাইছো তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই বুক করো, ঠিক আছে। দেখো আদিকে পরলে কিন্তু ফাটাফাটি লাগবে, তাই না? একদম শুধু আমার Aadi Devকে না, তোমাদের প্রত্যেকটা গোপুদেরকে কিন্তু এই ড্রেসটা পরলে মারাত্মক সুন্দর লাগবে, ঠিক আছে।
আর একটা জিনিস দেখিয়ে দিই, এদিকে দেখো ওদিকে ড্রেসগুলো বুকিং আছে, এখানে ড্রেস বুকিং আছে, এগুলোও বুকিং আছে, এটা একজনের বুকিং আছে, ঠিক আছে। তো দেখো বুকিং কিন্তু অলরেডি চলছে, তার সাথে কিন্তু তোমাদের ড্রেসও আমি দেখাচ্ছি। দেখো যারা যারা বুক করবে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে তাদের ঝটপট বুক করে নাও, ঠিক আছে। বুক করে তোমার গোপুদের জন্য ড্রেস নিয়ে নাও। নেক্সট দেখাবো জুয়েলারির মধ্যে, দেখো এটা নতুন স্টকে এসছে, ঠিক আছে। এই যে সাদাটা, এই যে মোট 6টা কালার থাকে আমার প্রত্যেকটা হারের মধ্যে। দেখো মাত্র আর মাত্র 50 টাকা, মাত্র আর মাত্র 50 টাকা করে, ঠিক আছে। দেখো নেক্সট এই হারটা দেখো, এটা মাত্র আর মাত্র 12 টাকা করে যাচ্ছে, ঠিক আছে। এই যে চোকার টাইপের, ঠিক আছে, এই হারগুলো একটু চোকার টাইপের, বড় গোপুদেরও পরাতে পারবে, ঠিক আছে, চোকার হবে, আর ছোট গোপুদের একটু ঝুল হয়ে থাকবে, ঠিক আছে। মাত্র আর মাত্র 12 টাকা। আচ্ছা এরপর যে তোমার ড্রেসই বলি হারটা দেখাচ্ছি, দেখো এটাও চোকার টাইপেরই হার, ঠিক আছে। এই যে সুন্দর, দেখো এটা মাত্র আর মাত্র 35 টাকা করে যাচ্ছে, ঠিক আছে, মাত্র আর মাত্র 35। তো নেক্সট হার দেখাই, দেখো এটা তোমার যাচ্ছে, এটাও তোমার যাচ্ছে 50 টাকা করে, ঠিক আছে। ছোট বড় সব রকম গোপুরাই কিন্তু পরতে পারবে। এই যে তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকে যা যা জিনিস দেখালাম, যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু বুক করো, ঠিক আছে। নিচে নিচে কিন্তু স্ক্রিনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। আর রাধে রাধে সবাইকে।